নমস্কার বন্ধুরা, আজকে আমি সুক্তো রেসিপি বানাবো। তো দেখুন, পেঁপে, আলু, সজনের ডাঁটা, বরবটি, উচ্ছে কেটে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি। এবার এই সবজিগুলো ভেজে নেব। পাঁচ মিনিট মতো নেড়ে নিয়েছি। এবার লবণ দেব। লবণটা স্বাদ মতোই দিলাম। আর হলুদ গুঁড়ো দেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার তেল দিয়ে দেব। এবার দেব পাঁচ ফোড়ন, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আদা বাটা দেব। এবার দেবো ভেজে রাখা সবজিগুলো। এক চামচ সর্ষে বাটা দেব। এবার জল দেব। একটু ঢাকা চাপা দেবো সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলছি। এই দেখুন, পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি শুকনো খোলায় গুঁড়ো করে নিয়েছিলাম দারচিনি, জিরে আর ধনে, সেটা দিয়ে দেব। হয়ে গেছে, এবার ঢেলে নেব। বন্ধুরা, এই শুক্তো রেসিপিটি আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের হয়। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।